নমস্কার বন্ধুরা, আমি তনিমা বলছি, Home maker Tanima Adhikari চ্যানেলে সবাইকে welcome জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। আজকে সোনাইকে নিয়ে আর গানের ক্লাসে যাইনি, আজকে আমার শরীরটাও ভালো নয়, সোনাইয়েরও খুব একটা ভালো নয়। সোনাই ওদিকে একটু হাঁটতে বেরোলো, আর আমি এদিকে দেখো সন্ধ্যাটা নিবেদন করে দিলাম। শুধু তো গোপাল সোনাদেরই ভোগ লাগিয়েছি, তো একটু ফল দিয়েছি আর একটু নকুলদানা দিয়েছি। আর একেবারে সন্ধ্যার সময় পুজো মানে সন্ধ্যা দিয়ে গোপাল সোনাদের পূজা দিয়ে আর শয়নে দিয়ে দিলাম একেবারে।
থেকে বলে দাও।
বিস্কুট, ম্যাগি, আটা,
হ্যাঁ, দুধ,
দুধ, একটা ক্রিম বিস্কুট তো বললাম, আর একটা নর্মাল বিস্কুট।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
মিয়াও।
তো সোনাই আর হাজব্যান্ড ওই বেরিয়েছিল, তখনই কয়েকটা বাজার হাট করে এনেছে। আর এখন হচ্ছে এই একটু লিকার চা করেছি, আর মেয়ের জন্য একটু ম্যাগি করে নিয়েছি। করে নিয়ে হাজব্যান্ডকে লিকার চা দিলাম। আমি কিন্তু দুধ চা খাবো, আমি লিকার চা খাবো না।
সন্ধ্যা থেকে তো ব্লগটা শুরু করে দিয়েছি, সন্ধ্যা নিবেদন হয়ে গেছে আর টেবিল ফ্যানটা চলছে, একটু আওয়াজ আসছে। এখানে সোনাইয়ের ম্যাগি হয়ে গেল, এবার দিয়ে দেবো সোনাইকে। আর ওদিকে হচ্ছে চা করে দিলাম, লিকার চা। চলো সোনাইকে দিয়ে আসি, সোনাইয়ের খিদেও পেয়ে গেছে। সারাক্ষণ আমার সাথে থাকো, জুড়ে থাকো, আর কাজকর্মগুলো চলো তোমাদের সাথে শেয়ার করতে থাকি।
भूख लगी है खाना दो, भूख लगी है खाना दो, दो।
এসো এসো এসো, এদিকে এসো।
সোনাইকে এখানে ম্যাগিটা দিয়ে দিলাম, আর আমরা ওদিকে চা নিয়ে নেবো। সোনাই খাক এখন বসে। তো সোনাই এখানে খেতে বসেছে, দেখতেই পাচ্ছ তোমরা।
দেখতে দেখতে সাতটা বেজে গেল, আর চাটাগুলো রেডি হয়ে গেছে। চলো দিয়ে আবার রান্না বসাতে হবে।
হ্যাঁ, আর ওই আর কি খেতে খেতে একটু গল্প করছিলাম দুজনে, তো চা পান করতে করতে। আর আমার চাটা বেশ গরম আছে, আমি তো গরম একদমই খেতে পারি না, তার সাথে একটু নিয়ে নিয়েছি মুড়ি। হাজব্যান্ডও দু এক গাল নেবে আর আমিও নেবো, তো শুধু মুড়ি নিয়েছি। আর হাজব্যান্ড একটু বিস্কিট নিয়েছে, তো আজকে এই ফিফটি ফিফটি এই বিস্কিটটা এনেছে নোনতা আর কি। আর তো আমি ওদিকে মুড়ি খাচ্ছিলাম, আর সোনাই এখানে পড়তে বসলো বাবার কাছে। আর আমি ওই ঘরে গিয়ে কাজ বাজ একটু গুছিয়ে নেবো, যেহেতু সোমবার পরের দিন আর কি কিছু গোছানোর আছে।
ভাতটা বসিয়ে দিলাম, ভাত আলু সেদ্ধ পটল সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর কিছু করবো না আজকে। হ্যাঁ, আর চলো সোনার স্কুল ড্রেস ট্রেসগুলো বের করে নিই, কারণ নটা বাজে। হ্যাঁ, এই ঘরটা তো গুছিয়েছি আজকে সকালে, তো ব্লগে তোমাদের দিয়েছি। আর এখন হচ্ছে সোনার স্কুল ড্রেসগুলো, মোজা এগুলো গুছিয়ে রাখবো, ওয়াটার বোতলটা ধুয়ে গুছিয়ে রাখলাম ওখানে ওই যে।
ওই দেখো টুলের ওপর ওখানে রেখেছি, আর সব গোছ গাছ করে রাখছি যাতে পরের দিন সুবিধা হয়। গোপাল সোনাকে তো শয়ন দিয়ে দিয়েছি সন্ধ্যাবেলায়, সে তোমাদের দেখানো হয়নি। আর এখন তো শুধুমাত্র গোপালেরই মানে পূজা দিন দিচ্ছি আর কি। তো চলো এগুলো গুছিয়ে টুছিয়ে নিই, ঠিক আছে?
ছোটো থেকে যত বড় হয়েছে সংসারের কাজ কিন্তু তেমন কিছুই করিনি, শুধুমাত্র করতাম বলতে একটু ঘরদোর গোছানো এগুলোই করতাম ছোটো থেকে যত বড় হয়েছে, কিন্তু এছাড়া আদার্স তেমনভাবে কিছুই করিনি। কিন্তু এখন দেখো নিজে সংসার করতে করতে সব কিছুই শিখে গেছি। আর যেটা বলবো, প্রত্যেক মেয়েরাই চায় একটু তাদের পরিবারের সকলের কাছে ভালোবাসা, তাহলে দেখবে তাদের মনের মতো করে সংসারটা সাজিয়ে তোলে। রাতে করেছিলাম আলু পটল সেদ্ধ, সেই দিয়েই আমরা ডিনারটা কমপ্লিট করেছি। এটা কিন্তু পরের দিনে সকাল উঠে পড়েছি, যেহেতু পরের দিনে রান্না তাড়াতাড়ি করতে হবে। তরকারি কেটে নিয়েছি, চা বসিয়ে এদিকে চা হয়ে গেছে, ভাতও বসিয়ে দিয়েছি, পাঁচটা পনেরো বাজে। আর আমাকে সাড়ে পাঁচটা পৌনে ছটার মধ্যে সব কিছু কমপ্লিট করতে হয়। আর এখন যেহেতু হাজব্যান্ড হচ্ছে দিতে যাচ্ছে, তো সেই জন্য আর কি হাজব্যান্ড বাকি কাজগুলো করে নেয়, তো রান্নার কাজগুলো আর কি। হুম, তো এদিকে দেখো আর কি সুন্দর বাইরের আকাশটা একদম সুন্দর, আর সকালে তো বেশ শান্ত পরিবেশ আছে। এদিকে তো সবজিটা হয়ে গেছে, ভাতও হয়ে গেছে, এদিকে একটু উচ্ছে কেটে বসিয়ে দিয়েছি, আলু ভাজা হয়ে গেছে। এ দেখো ভাতও হয়ে গেছে, রুটি করে নিয়েছি, রুটিরও রেখে দিয়েছি করে, উচ্ছেটা লাস্টে করছি। আর এদিকে একটু সর্বশেষে করলাম হাজব্যান্ডের জন্য একটু লিকার চা, সোনায় রুটি তরকারি, মানে তরকারি বলতে আলু ভাজা আর একটু আম কেটে দিয়েছি। হাজব্যান্ডেরও এখানে তাই একই টিফিন। আর এখানে সোনাইকে সবজি দিয়ে ভাতটা খাওয়াবো বেড়ে নিয়েছি। চলো সোনাইকে খাইয়ে নিই।
গুড মর্নিং বলো।
Good morning.
হ্যাঁ,
খাইয়ে দাইয়ে নিয়ে তারপরে ড্রেস আপ করে দিয়েছে। এখন সোনাই রেডি হয়েছে, স্কুলের উদ্দেশ্যে রওনা দিচ্ছে। হাজব্যান্ড নিচে চলে গেছে, দাঁড়াও সোনাইকে নিচে দিয়ে তারপরে আসছি। সোনাইকে নিচে এগিয়ে দিয়ে তারপরে চলে এসেছি। এসে আর একটা বিন্দুও সময় নষ্ট করিনি। এদিকে দেখো বিছানার উপরে এই যে মানে পাউডার রাখা, জলের বোতল, সব কিছু একেবারে চটজলদি গুছিয়ে নিই। বিছানাটা ঝেড়ে টেড়ে একদম গোছগাছ করে মপিং ডাস্টিং সব করে নিই। চলো সকালবেলায় যদি একটু বসে যাই না, বহুত টাইম ওয়েস্ট হয়ে যায় আর কি। আর সকালবেলায় যদি এই ফোন নিয়ে নিয়ে বসে থাকা যায় তাহলে কিন্তু কোনো কাজটাই আমরা টাইমে গুছিয়ে করে উঠতে পারবো না। আর সব কিছুই তো আমাদের যেহেতু টাইমে করতে হয়, কারণ মেয়ের আনতে যাওয়ার ব্যাপার আছে, তার মধ্যে আছে আমার কিছু রান্না যেটা বাকি আছে, মাছের ঝোল টোল ওগুলো পরে করবো আর কি। তো সেই কাজগুলো আর করে উঠতে পারবো না, তাই আর কি একদম কাজে লেগে পড়েছে। আগে গুছিয়ে নিচ্ছি মশারিটা। কিছু কিছু সুঅভ্যাস যেগুলো আমি গড়ে তোলার পর আমার কিন্তু অনেক কিছু পরিবর্তন এসেছে জীবনে। যেমন হচ্ছে একদম ভোরবেলা ঘুম থেকে ওঠা, যেটা আমি অনেক ভোরবেলা ঘুম থেকে উঠে ঘর দোরে কাজ করে ফেলি। আর তার ফলে হচ্ছে আমার কাজেরও যেমন সুবিধা হয়, মানসিক দিক থেকেও আমি অনেক বেশি হচ্ছে স্যাটিসফাইড থাকি আর কি। যে কোনো কাজ দেখো যেটা আমরা করি, সেই কাজটা করে আমাদের যদি স্যাটিসফ্যাকশান ঠিকঠাক না আসে তাহলে দেখবে সেই কাজটা আমাদের কাছে বোঝার মতো মনে হয়। তো আমি এই যখন থেকে ওই ভোরবেলা উঠে থেকে কাজ করা মানে অভ্যাস করেছি, বা বলতে পারো রপ্ত করছি, সেই থেকে কিন্তু আমার অনেকটা পরিবর্তন এসেছে। সেটা আমার কিন্তু অনেক অনেক আগে থেকেই, মানে বিয়ের আগে থেকেই সেইটা আমি নিজে নিজে গড়ে তুলেছি। আর এখানে দেখো একদম গুছিয়ে গেছে নিলাম। তারপরে আর একটাও যেটা অভ্যাস, যেটা হচ্ছে সকালবেলায় ফোন নিয়ে বসে থাকা, সেটা কিন্তু আমাদের অনেক টাইম ওয়েস্ট করে দেয়। আর তোমরা যদি ফোন না নিয়ে যদি সকালবেলায় কাজগুলো আমরা টুকটুক করে করে ফেলতে পারি, তাতে দেখবে আমরা তাড়াতাড়ি কাজগুলো গুছিয়ে নিতে পারবো এবং আমাদের সময়টাও অনেকটা সাশ্রয় হবে। হ্যাঁ, তো সেই জন্য আর কি, হ্যাঁ, আমার এই অভ্যাসগুলো আমি আস্তে আস্তে করে রপ্ত করেছি। যে কোনো অভ্যাস বলি না, একদিনে করলে হয় না, সেটা দিনের পর দিন করতে হয় আর কি। দেখো আমার মোটামুটি বিছানাটা গোছানো হয়ে গেল, পর্দা টর্দাগুলো সব কিছু সরিয়ে দিলাম, জানালাগুলো খুলে। আর ঘরে বেশ পজিটিভিটি মানে আসে, আর আলো আলো বাতাসও আসছে, তো তো সেই জন্য আর কি ঘরটা বেশ একটু বেশ রোদ আলো ঢোকে এবং তাতে আমাদেরও বেশ মনটাও ভালো লাগে।
আর সাথে সাথে বিছানা
বিছানা টিছানাগুলো একদম টান টান করে বেশ পেতে নিলে আরও সুন্দর দেখায় বিছানাটা এবং মনেরও বেশ শান্তি লাগে। আর এরকমভাবে আমি কাজগুলো গুছিয়ে করে নিই আর কি, যেমন বিছানা ঝাড়ু দিয়ে, মানে বিছানাটা ভালো করে ঝাড়ুটা দিয়ে ঝেড়ে তারপরে সোফাটাকেও পরিষ্কার করে নিলাম। এই
থেকে একবার জামা কাপড় রোদে দিয়ে এলাম, আবার ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল তো আবার তুলে দিয়ে এলাম। ঘর দোর মোছা টোছা সব হয়ে গেছে, আর মপ টপগুলো সব ওপরে নিয়ে গেছি, ওপরে মপটা রেখে দিয়েই চলে এসেছি ছাদের মধ্যে, কারণ ভালো করে টেনে শুকিয়ে যায়। আর তো ওই জন্য রেখে দিয়ে এলাম। আর জামা কাপড়গুলো সিঁড়ি ঘরে মিলে দিয়ে এলাম তুলে আর কি। কি করবো, ছাদে দিয়েছিলাম, বৃষ্টি আসছে, আবার দেখো এখন ঝরঝরে রোদ উঠে গেছে। কোন দিকে যাই সকাল থেকে, আর প্রচুরই কাজের চাপ আছে তো। আর মাথাটা না ভীষণ ধরে আছে, কাল থেকে যন্ত্রণা হচ্ছে। ওই দেখলাম না, বললাম না যে গানের ক্লাস আর যাইনি, হ্যাঁ ভীষণ মাথাটা ধরে আছে। সোনাইয়েরও একটু সর্দি মতো ছিল, সোনাইকে অল্প একটু প্যারাসিটামল দিয়ে রেখেছি, কারণ ওরও শরীরটা বিশেষ ভালো নয়, ওই জন্য একটু গা হাত পুরো ঘামে ভিজে গেছিলো, তো একটুখানি রেস্ট নিলাম। আর দেখো বাইরে কিরকম রোদ উঠে যাচ্ছে, দেখো এক্ষুনি বৃষ্টি হচ্ছিল। হাজব্যান্ড সোনাইকে দিয়ে ফোন করলো যে গাড়ি এখনো আসেনি, বাড়ি চলে আসছে, তো যদি আবার অফিস থেকে ফোন আসে হয়তো যেতে হবে। যাই হোক, তোমরা সারাদিন সাথে থাকো, দেখতে থাকো। তো ওদিকে মাছের ঝোলটা বসিয়ে দিয়েছে। এখন এই কিছুক্ষণ চাটা খেয়ে বসেছিলাম ছাদে রোদে, বালিশ টালিশগুলো দিয়ে এসেছি। আর এখানে হাজব্যান্ড অফিসের কাজকর্ম করছে। আর ছাদে রোদে বালিশগুলো আবার উল্টেও দিয়ে এলাম। বাইরে এখন বেশ ভালোই রোদ উঠে গেছে। আর ওদিকে মাছের ঝোল বসিয়েছি, কচু দিয়ে পটল আলু দিয়ে মাছের ঝোল, হ্যাঁ পোনা মাছের ঝোল আর কি। এবার সোনাইকে আনতে যাবে আজকে, আমি আর যাব না।
তো আমি তো সোনাইকে আনতে যাবো না, হাজব্যান্ডই যাবে। মাছ সব ভেজে নিয়েছি আর ঝোল ওদিকে ফুটছে, ওর মধ্যে দিয়ে দেবো। দেখো আলু পটল আর কচু দিয়েছি, আর একটু জল লাগবে হয়তো। আর বাইরে দেখো কীরকম হারে রোদ উঠেছে, কিছুটা মেঘলা কিছুটা রোদ এরকম হচ্ছে আর কি।
আর একটু জল প্রয়োজন ছিল, আর একটু জল দিয়ে দিলাম। মশলা টশলা সব কষিয়েই পরিমাণ মতো জল দিয়েছিলাম। তারপরে না মাছটা দিয়ে দিয়েছিলাম আর হয়ে গিয়েছিলাম, তো চাপা দিয়ে রেখেছিলাম। আর এদিকে হাজব্যান্ডও হচ্ছে এই যে সোনাইকে আনতে যাবে বেরোচ্ছিলো, তো বললো এখনও তো হাতে একটু সময় আছে, আর পাঁচ মিনিট বসি, পাঁচ সাত মিনিট তারপরে বেরোবো, এখনও তো টাইম আছে। আর যেহেতু সাইকেলে করে যাবে অসুবিধা নেই। তো সোনাইকে নিয়ে আস আসুক, আসলে একসাথে খাওয়া দাওয়া করবো। তো দেখো ভাইয়ের বাড়ি থেকেও কিছু তরকারি দিয়েছে, আমাদের সব কিছু মিলেমিশে দুপুরের লাঞ্চটা কমপ্লিট করলাম। আজকে এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরের দিন নতুন ভিডিও নিয়ে হাজির হবো। Bye bye.